আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা হয়তো অবগত রয়েছেন, এই কিছুক্ষণ আগে বা বর্ষীয়ান নেতা, বর্ষীয়ান রাজনীতিবিদ বা দেশপ্রেমী আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি এককভাবে লড়ে গিয়েছেন, দেশপ্রেমের মেজর জিয়াউর রহমান থেকে উনি যে আদর্শ গ্রহণ করেছেন, ওনার যে আদর্শ রাজনীতি উনি পরিচালনা করছেন, জানি না এই আদর্শ সামনে বিএনপি রাজনীতি করে যেতে পারবে কি না। কিন্তু আমরা খুবই আফসোস, মানে খুবই হতাশা ব্যক্ত করে বলতেছি যে এটা বাস্তবতা যে আল্লাহ একদিন সবাইকে চলে যেতে হবে। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। শুধু একটা কথাই ভালোভাবে বলতে চাই, দেশপ্রেমী নেত্রী যিনি বলেছেন আমার বাংলাদেশ ছাড়া কোথাও কোনো জায়গা নাই, আমি বাংলাদেশেই মরতে চাই, এই বাংলাদেশেই থাকতে চাই, আমার অন্য কোথাও জায়গা নাই। ওই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। যাক, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবার শেষে আর একটা কথা বলতে চাই, জিয়াউর রহমান থেকে যে আদর্শের বিএনপি রাজনীতি, বেগম খালেদা জিয়া থেকে যে আদর্শের রাজনীতি বিএনপির কর্মীরা যে অনুসরণ করত, ওই আদর্শের রাজনীতি যদি বিএনপি করতে চায়, দেশপ্রেমী রাজনীতি বিএনপি করতে চায়, তাদেরকে অনুসরণ করতেই হবে, এর বিকল্প নাই। কারণ দেশ আগে, পরে আপনি যা করেন। দেশ বিক্রি করে আপনি রাজনীতি করবেন, এই রাজনীতি বিএনপির শুরু থেকে ছিল না। যদি সামনে বিএনপি রাজনীতি করতে চায় এই বাংলাদেশে, তখন তাদের পূর্বপুরুষ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আর আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে যেতে হবে, এবং কি দেশপ্রেমী মানুষদেরকে সঙ্গে নিয়ে, কোনো তেলবাজ মানুষের না, কোনো আমবাম না, জিয়াউর রহমান যে রাজনীতি শিখিয়ে গিয়েছেন বা দেশপ্রেমী মানুষদেরকে দেশপ্রেম, দেশের সার্বভৌমত্ব রক্ষা, বেগম খালেদা জিয়া যেভাবে দেশের সার্বভৌমত্ব, দেশপ্রেম, আপোষহীন নেত্রী যে উপাধি পেয়েছেন, সেই রাজনীতি যেন বিএনপি করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।